এই ঠিকভাবে কথা কা, ঘুষি নাক ফাটা দেবো না। ওই বোরখা পরা মেয়ে শুধু আমার, আমার।
ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, লেব না গো আর কোনদিন, ভালোবাসো তুমি মরে।
গাও গুরু গাও।
কি রে, তোর যে ভাব দেখে তো মনে হচ্ছে সেকা খায় বেকা হয়ে গেছিস।
আরে ঠিকই বলেছিস, আমারও তাই মনে হচ্ছে, মনে হচ্ছে দেবদাস হয়ে আছে।
বন্ধু, জীবনের শেষবারের মতন একটা প্রেম করব, বুঝলি?
তোর এই শেষবারের মতো প্রেম জীবনে বহুবার শুনলাম।
কিন্তু বন্ধু আমার যতবারই শেষবারের মতো প্রেম করতে চাই ততবারই নতুন করে প্রেমে পড়ে।
তোরা যাই বলিস, জীবনে আর একটা প্রেম করব, এটাই আমার জীবনের শেষ প্রেম।
কি রে, তোর আবার কি হলো?
বন্ধু, জীবনের শেষ প্রেমের দেখা মনে হয় হয়ে গেল রে।
কি রে, আমারও তো তাই মনে হচ্ছে।
চল যাই বন্ধু, পরিচিত হয়ে আসি।
চল যাই,
চল।
চল। হাই ম্যাডাম, আপনার নাম কি পিয়া?
আরে না, ম্যাডামের নাম মনে হয় রিয়া।
আরে না, প্রিয়াও নয় রিয়াও নয়, ম্যাডামের নাম মনে হয় টিয়া।
আরে রিয়া পিয়া টিয়া যাই বলিস না কেন, ম্যাডাম যে দেখতে কত সুন্দর তা দেখেই বোঝা যাচ্ছে, বুঝলি?
আরে থোক, ম্যাডামের বাসা কোথায়, যাবেন কোথায় একটু বলা যাবে?
এ ম্যাডাম, আপনি কোন ক্লাসে পড়েন? এই বিবাহিত নাকি অবিবাহিত, এটা কি বলা যাবে?
কথা বললেন না কেন? হ্যাঁ, আপনি কথা বলতে পারেন না, আপনি বোবা নাকি?
কিরে, তোরা কি করছিস সেখানে? আর আপু, তোমাকে না বললাম আমি তোমাকে নিতে আসবো?
কি রে,
এটা আবার তোর কেমন? আরে আমার আপন মামাতো বোন, তোদের এত কিছু জেনে লাভ নেই। এই আপু চলো তো।
আরে শালা,
সব গেল।
আমও গেল।
जाने वाले बाबू एक पैसा दे दे, तेरा जेब रहे ना खाली, तू बने ना कभी भिखारी।
প্রেম কারে কয় আজ দেখা হয় শোনাই। হ্যাঁ, পিরিতের আগুনে পুড়ে জ্বালাইলি আর মারিলি, পুড়া পুড়া বানাইলা সাই পান বন্ধু আর তুই কি করলি, পুড়া পুড়া বানাইলা সাই। আহ কি প্রেম গো, আজ প্রেম করি থাকো।
एक पैसा दे दे। ए बाबू, ए बाबू, ए जाने वाले बाबू, एक पैसा। ए बाप जी, आप कहाँ जा रहे हैं?
বাবাজি জরুরি কাজ আছে, লাভ কেস।
ए बाप जी, आपके हाथ के इसका कद्दू देंगे, कुछ गरीब को दे दे बाबा।
না না বাবাজি, এটা দেয়া যাবে না, এটা আমার প্রিয় মানুষকে গিফট করতে যাচ্ছি।
अच्छा ठीक है बाप जान, आपने कद्दू नहीं देना है, मुझे मत दीजिए, मेरा एक उपकार करिए बाप जान, खूब उपकार होगा बाप जान।
আবার কি উপকার করতে হবে?
इस गांव में आपने 2-3 दिन में कुछ नए आदमी देखा है सर इधर?
না তো, কিন্তু কেন?
आर मत बोलिए बाप जान, मेरे भाई को 2-3 दिन से नजर नहीं आ रहा है, आपने कहीं देखा है मेरे भाई को?
ঠিক আছে বাবাজি, আমার চোখে যদি এমন কাউকে পড়ে তাহলে আপনাকে আমি অবশ্যই জানাবো। হ্যাঁ, আমি আসি।
ठीक है बाप जान। ए जाने वाले बाबू एक पैसा दे दे।
চলছে একা পথে সঙ্গী হলে তো।
দে আমি খাবো, দে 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 আমি খাবো, দে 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 আমি খাবো, দে দে। যা শালা পাগল ছাগল আসা আর সময় পাইনি, যা যা, দেবে না দেবে না, যা যা।
দে না, দে না, আমি খাবো, খুব খিদে লাগছে, দে না, দে না, আমি খাবো, খিদে লাগছে, দে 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 না।
ভাই শোন, আমি নতুন একটা প্রেমে পড়েছি, মেয়েকে আমি চোখে দেখিনি, বোরকা পরা মেয়ে চোখে দেখিনি, কিন্তু চোখ দেখে বুঝেছি মেয়েটা খুব সুন্দর, খুব বিউটিফুল। এই কলা তার জন্য নিয়ে যাচ্ছি, তোকে দেয়া যাবে না। তুই বাজারে দেখা করিস, তোকে যত পারে তত খাওয়াবো, সমস্যা নাই।
না তুই এখন দে, আমি এখন খাবো। না তুই এখন দে আমাকে, দে না আমাকে দে।
এই জন্যই কয় মানুষ তোকে পাগল। তোর সব কথা বলে সময় নষ্ট করে না। সব।
আমাকে দিলি না, আমার খুব খিদা লেগেছে, আমাকে দিলি না, আমার খুব খিদা লেগেছে।
না, কাজটা তো ঠিক হলি না, পাগল ছাগল মানুষ, একটা কলা তো দিলি গেলে ভালো হতো। এই শোন,
কলা দিবি আমার? কলা দিবি? দে, কলা দে, কলা দে, কলা দে, দে, কলা দে।
এই নে ভাই, এটি খা, আর চাস নে, আমি গেলাম।
কি রে, এই ভর দুপুর বেলা লাউ নিয়ে কোথায় যাচ্ছিস?
এই নতুন গাছের না ধরেছে তো, এই মনে করলাম তোর জন্য একটা নিয়ে যাই।
সত্যি করে বলতো, এটা কি আমার জন্য নাকি অন্য কারোর জন্য?
আরে যা, ভাবলাম তোর বোনটা অত দূর থেকে রোদে পড়ে এসেছে, তাই নিয়ে এলাম যে কদুর তরকারি খেয়ে শরীরটা ঠান্ডা রাখবে।
আচ্ছা ঠিক আছে, তুই যখন নিয়ে আসছিস তুই আমার কাছে দে, আমি আপুকে দিয়ে দিব।
এই কি হচ্ছে এখানে?
হ্যাঁ,
আরে তুই এখানে কেন?
তার আগে বল তুই এখানে কেন? আর আমি রবিনের কাছে এসেছি আমার কাছে কলা দিন।
তোর হাতে যে কারণে কলা, একই কারণে আমার হাতে লাউ।
আচ্ছা শোন, কদু আর কলা এই দুইটা তো আমার বোনের জন্য। হ্যাঁ, এই দুইটাই আমার কাছে দে। এবার তোরা মারামারি করবি কি ফাটাফাটি করবি সেটা তোদের ব্যাপার।
এই তুই এই মেয়ে মানুষের এই পিছন পিছনে ঘুরঘুর করা বাদ দিস,
আগে তোর চরিত্রটা ঠিক রাখ।
তোর চরিত্রটা ঠিক রাখ।
আরে যা যা, বাদ দে।
যা যা যা। আমি ভাবতেও পারছি না এই কি তোদের বিবেক? হ্যাঁ, আমি ভাবতেই পারছি না তোরা আমার বন্ধু।
হুম, তুমি মনে হচ্ছে খুব সাধু।
আমি ওই বোরকা পরা মেয়েটাকে আমি পছন্দ করি। আমি তোদের বললাম এইটাই আমার শেষ প্রেম, তারপরেও তোরা এইদিকে হাত বাড়াস, তোদের দুইজনের লজ্জা করে না?
ওরে বাবারে, এমন ভাবে বলছিস মনে হচ্ছে তোর রেজিস্ট্রি করা মাল। আরে তুই তো পছন্দ করিস, কিন্তু এমন ভাব দেখাচ্ছিস যে তোর সাথে প্রেম হয়ে গেছে নাকি?
এই শোন, ভালো লাগা আর ভালোবাসা, হ্যাঁ, কখন যে কার হয়ে যায় কে বলতে পারে না।
হ্যাঁ
ওই বোরকা পরা মেয়ে শুধুই আমার।
আরে বাবারে, হ্যাঁ
বাবা ঠিকভাবে কথা কা, ঘুষি নাক ফাটা দেবো না।
হ্যাঁ
ওই বোকরা পরে মেয়ে শুধু আমার, আমার।
ওরে বাবারে, একজন বলা আমার আর একজন বলা আমার।
হ্যাঁ,
এই আমি কি বলছি ঘোড়ার ঘাস কাটবো?
আরে যা তুই ঘুরে ঘাসি কাটে গা কে বাবা।
হাসি কার
আর আমার আমার তোরে
আমারও,
আরে আমার, আমার,
কথা বাদ দে, আমার
শুধু আমার।
पैसा दे।
আর আমার।
আমার
ओ बाबू, ओ बाबू, जाने वाले बाबू, एक
আরে ওই বুকরা পরে মেয়ে আমার।
এর আবার সময় জ্ঞান অসময় না দেখছি, সময় অসময় নাই, সেখানে সেখানে তোমার আশা লাগে।
पैसा दे।
সেখান সেখান ফাল মারি ঢুকতে ইচ্ছা করে না।
बाबा 2-4 रुपया दे दे, पेट में खाऊंगा बाबा, 2-4 रुपया दे दे इस गरीब को।
আরে ভাই এমনিতেই মন মেজাজ ভালো নাই, পরে আসো যাও।
बाबा रे नहीं देने से तो कोई जोर नहीं है इस गरीब का, ठीक है मैं चला जाता हूँ। जाने वाले बाबू एक पैसा दे दे, जाने वाले बाबू एक पैसा।
এসবের ন্যাংরা খানার জন্য কোনো জায়গায় যায় শান্তি নাই।
খাবো, খাবো, খাবো।
আরে এত জ্বালা তো আর সহ্য হচ্ছে না।
জ্বালা জ্বালা, আমার আমার অনেক জ্বালা, আমার অনেক জ্বালা।
আরে ভাই তুই এখন যা, পরে আমার সাথে দেখা করিস, তুই যা খাতে চাস আমি পেট ভরে তোকে খাওয়াবো না, তুই এখন যা।
আরে বাবা বলছে তো দিবে, তুই এখন যা তো, যা যা।
দিবি তো? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে আমি বাইরে যাবো। এ তোরা কেউ যাবি?
এই চল চল চল,
আরে আমিও যাবো,
তোর সাথে বসার আমার রুচি নাই।
না না চল তিনজনে চল যাও, চল।
না চলো চলো।
কিরে রবি, এত বেলা করে কোন যাচ্ছিস?
জরুরি কাজ আছে, সরে যা, পেশাল পাওয়ার সময় নাই।
রবিন, আজ তোর যতই কাজ থাক, আজ তোকে ছাড়ছি না।
কেন, তুই কি করবি?
তোর বোনকে আমি জীবনের চেয়ে বেশি ভালোবাসি। এই শোনো, I love you.
এই রিয়াজ, খবরদার, মুখ সাবধানে কথা কইস, ওকে আমি অনেক ভালোবাসি।
এই এমন তোকে বন্ধু বলে আমি খাতের করবো না, ও শুধু আমার।
আরে চুপ থাক, ও আমার।
আরে ও আমার।
আরে আমার।
এই আমার।
কিরে, তোরা দুজন কি শুরু করলো?
রবিন, তুই বাধা দিবি না, এদের দুজনকে বাদ দে, আমি ওকে জয় করে নেব।
ও জয় করবি।
জয় করবি। ও আমার।
আরে ও আমার।
আরে আমার।
আরে ও শুধু আমার।
আরে ও আমার।
ও শুধু আমার।
ও আমার।
I love you.
শুয়োরের বাচ্চারা।